একটা ফুল কখনো পাশের ফুলকে দেখে ফোটে না। প্রতিটি ফুলের সময় আলাদা ও প্রতিটি সৌন্দর্য আলাদা আলাদা হয়। তাহলে আমরা মানুষ কেন সারাক্ষণ অন্যের তুলনায় ব্যস্ত থাকি? আপনার জীবনের আসল রং ফুটবে সেদিন যেদিন আপনি অন্যের তুলনায় নয়, নিজেকে গ্রো করাতে মন দেবেন। একবার ভেবে দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা কি করি? ফোন হাতে নেই, সোশ্যাল মিডিয়া খুলি, আর তারপর শুরু হয় অন্যের সাথে তুলনা। কে নতুন গাড়ি কিনেছে, কার সেলফি সুন্দর, কার চাকরি ভালো, কে কোথায় ঘুরছে, আর আমরা ধীরে ধীরে নিজেদের জীবনের প্রতি অসন্তুষ্ট হয়ে যাই। কিন্তু কি জানেন, তুলনা আপনার প্রতিভা কেড়ে নেয়, আত্মবিশ্বাসকে মেরে ফেলে, আর আপনাকে নিজের লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়। একটু ভেবে দেখুন তো, একজন ছাত্র পরীক্ষায় আশি পেয়েও খুশি হতে পারল না, কারণ তার বন্ধু পঁচাশি পেয়েছে। একজন তরুণী ভালো চাকরি পেয়েও মন খারাপ, কারণ তার সহকর্মী একটু বেশি বেতন পাচ্ছে। আমরা প্রায় সবাই এই ফাঁদে পড়ি, কিন্তু সত্যিটা হলো তুলনা কখনো শেষ হয় না। আজ আপনি যার সাথে তুলনা করছেন, কাল অন্য কেউ এসে আপনাকে হারিয়ে দেবে। ফলে আপনি সারা জীবন অখুশি থেকে যাবেন। মাইকেল ফেলপস বিশ্বের সবচেয়ে সফল সাঁতারু, তিনি একবার বলেছিলেন, I don't compare myself to others, I only compare myself to who I was yesterday. আপনার প্রতিযোগিতা হলো আপনার গতকালের সাথে, অন্য কারোর সাথে নয়। গতকাল আপনি দশ পাতা পড়েছিলেন, আজ বারো পাতা পড়ুন। গতকাল আপনি কুড়ি মিনিট অনুশীলন করেছিলেন, আজ পঁচিশ মিনিট করুন। এই ছোট ছোট উন্নতিই আপনাকে একদিন অসাধারণ করে তুলবেই। মনে রাখুন, একটি বটগাছ আর একটি গোলাপ গাছের তুলনা করা যায় না। দুটোই সুন্দর, কিন্তু দুটোই আলাদা। তেমনি আপনি অন্য কারোর মতো হতে পারবেন না, আপনাকে হতে হবে আপনার মতো। যখন আপনি অন্যের সাফল্য দেখে হিংসা করবেন, তখন শক্তি হারাবেন, কিন্তু যখন সেটাকে অনুপ্রেরণা হিসেবে নেবেন, তখন আপনি উন্নতি করবেন। প্রতিদিন সকালে আপনি ভাবুন আপনার জীবনে কি কি ভালো দিক আছে। অন্যের সাফল্য নয়, নিজের লক্ষ্য পূরণে মন দিন। প্রতিদিন ছোট ছোট উন্নতি লিখে রাখুন। এগুলো করলে আপনি দেখবেন আপনার মন ধীরে ধীরে অন্যের দিকে নয়, নিজের দিকে ফোকাস করছে। বন্ধুরা, তুলনা মানে হলো আপনি নিজের গল্পকে ফেলে অন্যের বই পড়ছেন, কিন্তু ভাববেন না আপনার গল্পটা অনন্য। অন্যকে হারানোর জন্য নয়, নিজের গতকালের চেয়ে আজ নিজের ভালো হওয়ার জন্য চেষ্টা করুন। কারণ আপনি যখন নিজের উন্নতির দিকে মন দেবেন না, তখন আপনাকে থামানো যাবে না। তাহলে আপনি আজ থেকে নিজের যাত্রা শুরু করুন। Stop comparing, start growing. যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দেন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটাই ক্লিক কারো জীবন বদলে দিতে পারে।